দেখুন একজন অসাধু ব্যবসায়ী কিভাবে দুধের মধ্যে পানি মিশায়। এই দৃশ্যটি হলো নরসিংদী সদর আলোকবালী ইউনিয়নের নয়টায় নৌকা দিয়ে আসলে রেগুলার দেখা যায় বকশালীপুর গ্রামে একজন দুধ ব্যবসায়ীর নাম শেখ ফরিদ। দুধে যে পরিমাণ পানি মেশায় তা কল্পনার বাহিরে। এই দুধ যাবে নরসিংদী বিভিন্ন মিষ্টির দোকানে, বিভিন্ন বাসায়, পরিবারের কাছে, যেটা আমরা কাটি বলে খাচ্ছি। এই কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আমরা সবসময় ধোঁকা খেয়ে যাচ্ছি।
চেহারা তুলন লাগতো না।